দোকানে বই বিক্রি করতো, মারেফতের গোপন কথা, তখন দাম হইল 10 টাকা। আর বাবা ওই বই দিত 5 টাকা করে। বাবা বইটা বিক্রি করে টাকা দিয়ে, এই বাপ পুতে দুজনে মিলা এই পিছনে পিছনে দৌড়াইত, খালি বই দিত, বাবা পড়ে। কোনদিন কোন মৌলবি কইব না কোরআনটা গবেষণা করো, কোন পীর সাহেব কইব না কোরআনটা গবেষণা করো। বাবা জাহাঙ্গীরের বই গবেষণা করলে তো আমার মুখোশ উন্মোচন হয়ে যাব গা, সত্যিকার কি ফকিরি আর আমি করি কি। কি কথা যে তোমার ভিতর তুমি যখন লামোকামে পৌঁছাইবা, তোমার ভিতর থেকে তোমার গুরুও চলে যাব, তোমার আপন গুরু, এবং তোমার শয়তানও চলে যাবে। এখন আমি বাবা জাহাঙ্গীর আমার বুঝতে দিলে আপন গুরুকে, পরে দিই হাই হাই, আমার নিজের প্রবৃত্তিটা হলো আপন গুরু। এই নিজের প্রবৃত্তিটাকে আমি যেদিন কবর দিতে পারবো, আমি অনায়াসে লামোকামে চলে যাব। তো এই কথা কইলে মুরিদরা থাকবো। আপনি কারবালা ময়দানে 22,000 সাহাবা ছিলেন এজিদের পক্ষে, সাহাবা মানে মুরিদ। আর ইমাম হোসেনের পক্ষে ছিলেন মাত্র 72 জন তার প্রেমিক। ইমাম হোসেন বাবাই কইলেন যে তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই? তখন 32 জন আইলেন হুর সহকারে। তো হুররে জিজ্ঞেস করতেছে ইমাম হোসেন বাবাই, তুমি যাইলা, তুমি জানো না নিশ্চিত কি? জানি বাবা, নিশ্চিত মৃত্যু। তাইলে আইলা যে? বাবা আমি তোমার প্রেমে আইছি। সেই হুরের মাজারে আজকে শত শত ফুল পড়ে, হাজার হাজার ফুল পড়ে, মানুষ কান্দে, আর এজিদের কবরের মধ্যে গিয়ে মুতে। তো ওই 22,000 সাহাবা এরা মুরিদ। মুরিদ যে কোনো সময় পারে প্রেমিকের গলায় ছুরি চড়াইতে, বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই। মাওলা আলী মাথার মধ্যে যখন আঘাত করে, সেও মহানবীর সাহাবা ছিলেন। কই যাইবেন? সত্য ঢাইকা রাখি নিজের স্বার্থের জন্য, সত্য প্রচারই করতে পারি না, সত্য প্রচারই করতে পারি। বাবা জাহাঙ্গীরের মারেফতের বাণী, মারেফতের গোপন কথা, কোরআনের হুবহু 15 পারা মানুষ 15 বার পড়ুক, ওই ঘরেতে চিৎকার বেরিব, ও বাবা জাহাঙ্গীর তুমি কি লিখছ? নাই।
বই, আমি একটা জিনিস এমনি বলি, অনেকে কিন্তু আমরা গান গাইবার সময় লালন বাবার উদ্ধৃতি দেই। আজকাল লালন বাবার এই কথাগুলো যদি রবি ঠাকুর বাবায় না রাখতেন, চারজন লোক কন্টিনিউ 8 ঘন্টা করে, 6 ঘন্টা করে ডিউটিতে চারজন লোক রাখছেন যে লালন বাবা যা বলবো তোমরা খালি লিখবা। আজকে সেই লালন বাবার কথাগুলি লেখা বই আকৃতিতে বের হইছে না, সেটি তো আমরা পড়ি। তো বাবা জাহাঙ্গীরের লেখাগুলি আচ্ছা, কোরআনটা কি কাগজের কোরআন না? তো সেটা কি বাবা জাহাঙ্গীরের বইগুলা কি, দর্শনটা কি লিখিত আকৃতিতে বেরিয়েছে না? আমি সেটা বই কই কেন? এই তো কেন হয় না? এই দর্শন থেকে বের হতে পারি না কেন? সত্য অনেক গভীরের বিষয়, অনেক গভীরের বিষয়। কালকে আমার ঘরে একটা ছেলে থাকে, নাম হলো শাকিল, ছোট্ট। তো ব্যাংকে পয়সা জমাইছে, ওই ইনশার মায় 5 টাকা 2 টাকা দেয়, আমি 5-10 টাকা দেই খাইবার লেগে, তো না খায় জমাইছে। আমি কালকে হাইটে দেখতে চাইতেছি, দৌড়ে আইছে, বাবা তুমি, বাবা কি হইছে? বাবা আমি ব্যাংক ভাঙছি, ব্যাংকে আমার 520 টাকা হচ্ছে, তো আমি কি করুম? বাবা এটা আপনি রাখেন। আমি কে? কয় এটা তো বই ছাপাইবেন। আমি ওই জায়গার থেকে পর্যন্ত আমার আপনি চেয়ে চোখ দিয়ে পানি পড়তেছে, টাপ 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 করে।
অবশ্যই।
ওই যে কত কষ্ট করছে বাবা বইয়ের লেগা, ঘুমানোর আগ পর্যন্ত বই নিয়ে গবেষণা করছে। এই লেখো, শামীম সাহেব একটু পণ্ডিত টাইপের ছিলেন, ওই বাবা বলতো শামীম উঠো তাড়াতাড়ি লেখো লেখো। শামীমের রেডি হইতে তো 10-15 মিনিট। বাবা তো থাক, তুমি থাকো, যাও। বাবা তো রাগ করে কথা বলতেন না। পরে আর শামীম সাহেবরে ডাকতেন না, পরে লিখতেন চাঁদনি, আর চাঁদনির জামাইয়ের নাম কি, মিরাজ না? মিরাজ, এই দুজনে মিলা লিখতেন। আর ভুলেও একদিন শামীম সাহেবরে বাবাই ঘরে ডাকেন, কিন্তু বাবার রাগ তো বুঝা মুশকিল। আমরা 30,000 বই দিছি কোরআনের দৃষ্টিতে নামাজ, তো মাঝে মধ্যে ফোন আসে, সারা জীবন এই আয়াতগুলি পড়ছি। যেমন একটা আয়াত বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কি পড়িনি এটা? এর অনুবাদও পড়ছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মহানবী তার রসুল, তার প্রেরিত রসুল। এটার অনুবাদ বাবাই করতেছে। লা নাই, নাই, লা ইলা, ইলা নেতা, কর্তা, অধিকারী, সর্দার। আমার ভিতরে চারটা আছে। আমার মাঝে আমার নেতা হইতে মন চায়, আমার সর্দার হইতে মন চায়, আমার কর্তা হইতে মন চায়, চায় না? লা নাই ইলা, নেতা, কর্তা, অধিকারী, সর্দার, কেটে দাও, ফেলে দাও। পশম সব খাড়ায় গেছে। বলো তুমি মোহাম্মদের বংশধর। জীবনে এই অনুবাদ শুনছেন? ঢুকবো কোনো সময়? সারা জীবন কি শুনাইছি?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল।
তার প্রেরিত।
আর ওইটাই বাবা বলতেছে, নাই ইলা, নেতা, কর্তা, অধিকারী, সর্দার ফেলে দাও, বলো তুমি মোহাম্মদের বংশধর। আপনি মারেফতের গোপন আলাপের 147 পৃষ্ঠার মধ্যে বাবাই লিখছেন,
পড়েন
আমি তো কানা, তাহলে ভালো পড়তে পারবো?
সালে ভাই, পড়েন। হ্যাঁ।
147 পৃষ্ঠাটা দেখেন কি লিখছে বাবা। বাবা একটা জায়গায় বলতেছে, তুমি সারা রাত গান বাজনা করো, তোমার শয়তান বাধা দিব। তুমি সারা রাত জিকির করো, শয়তান তোমার বাধা দিব। তুমি একটু কামেল মুর্শিদের একটু ধ্যান করো বা তুমি একটু গবেষণা করো, এক মুহূর্ত থাকতে দেয় না। একটা জিনিস দেখো, আমি তোমাকে কই, আমি আসার সময় গাড়িতে আমার বাবা বুঝতে দিল, আমরা সাধনা করতে যাই না, একটা কাগজ ধরে দেয় হাতের মধ্যে, ওই যে অজিফানা কি জানি। তো বাবা জাহাঙ্গীরের সূক্ষ্ম ফাঁকটা দেখো, এটা পইড়া তোমরা সাধনা করো, সত্যের ধোয়া মাত্র দেখবা। কিন্তু সে বলতেছে আমি 53 বছর কোরআন গবেষণা করছি। সে বলতেছে এই বই লিখতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি অনেক পরিশ্রম করেছি। ফাঁকটা দেখছো কই? তোমরা তো বাহাদুরগিরি করো, কইতাছে বাবা 16 পৃষ্ঠা একটা বই লেখো না, দেখি কত বড় জোর আছে।
কি কথার ফাঁকটা! এই কাগজটুক দিয়ে বলতেছে তুমি সাধনা করো, আর সে বাবা জাহাঙ্গীর 53 বছর কোরআন গবেষণা করে বলে আমি একটা অক্ষর বুঝিনি। এবং এই যে তার লেখা বইগুলা, সে বলতেছে অনেক পরিশ্রম করে আমি এগুলি লিখছি, অনেক কষ্ট কইরা, অনেক লেখাপড়া কইরা। বলেনি কথা?
আরো একটা কথা বলছে বাবা, এর মধ্যে অনেক ছোট কথা, কিন্তু আমি কুকুরের মতো অনেক পরিশ্রম করছি।
পরিশ্রম করছি। বাহ, গাধার কই? তাহলে এই কথাতে তুমি কি পাও? তুমি একটু বুঝো না ওইটা কি লেগে দিচ্ছে তোমারে? ওর মধ্যে কি বাবা জাহাঙ্গীরের নাম আছে? পড়ো না, একটা বই 15 বার পড়ো, মারেফতের গোপন কথা 15 বার পড়ো না, তোমার ভিতরে যদি পরিবর্তন না আসে সবার সামনে আমার জুতা পিটা করবা, না হলে দুইটা জুতা দা বাড়ি দিবা, না হলে চারটা জুতা দা বাড়ি দিবা, তাও অন্ধকারের একের প্রকাশ্যে রাস্তার মাঝখানে। জয় বাটপার, তুই কি কইছ? আমি তো পইরা কিছু পাইলাম না, বুঝলাম না। মারেফতের বাণী পড়ো, কোরআনের হুবাহুব 15 পারা ব্যাখ্যা পড়ো না, অনুবাদ, সত্য কই লুকিয়ে রয়েছে দেখো না।